আসসালামু আলাইকুম। সুপার এইটের গুরুত্বপূর্ণ ম্যাচে যুক্তরাষ্ট্রকে ১১৫ রানে আটকে দিল ইংল্যান্ডের বোলাররা। যেখানে সুপার এইটের গুরুত্বপূর্ণ ম্যাচে আজকে মুখোমুখি হয়েছে ইংল্যান্ড ভার্সেস যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র প্রথমে ব্যাট করতে নেমে তারা কিন্তু দুর্দান্ত শুরু করেছিল। মূলত তাদের ওপেনিং ব্যাটার টেইলর দারুণ শুভ সূচনা করে, কিন্তু ৬ ওভার পরে তাদের সে ধারাবাহিকতা ধরে রাখতে পারেনি যুক্তরাষ্ট্রের ব্যাটাররা। ইংলিশ বোলারদের তোপের মুখে পড়ে যুক্তরাষ্ট্র একের পর এক উইকেট হারাতে থাকে। যুক্তরাষ্ট্রের ব্যাটারদের মধ্যে কুমার ৩০ রান এবং কোরি অ্যান্ডারসন ২৯ রান করেন। যুক্তরাষ্ট্র শেষ পর্যন্ত লড়াই চালিয়ে গেলেও চ্যালেঞ্জিং পুঁজি দাঁড় করাতে পারেনি ইংলিশ বোলারদের দাপটের কারণে। যেখানে শেষ পর্যন্ত ১৯ ওভার ৫ বল খেলে ১১৫ রানে অল আউট হয়ে যায় যুক্তরাষ্ট্র। ইংলিশ বোলারদের দুর্দান্ত বোলিংয়ের কারণে এমনটা সম্ভব হয়েছে। এদিকে ইংলিশ বোলার cries Jordan, তিনি কিন্তু এক ওভারে তুলে নিয়েছেন হ্যাটট্রিক সহ চারটি উইকেট। আর এতে করে ধসে যায় ইউএসের ইনিংস। তো আজকের ম্যাচটা ইংল্যান্ডের জন্য সুপার এইট থেকে সেমিতে যাওয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ। ইংল্যান্ডকে পারবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে দুর্দান্ত একটি জয় তুলে নিয়ে তাদের রান রেটটাকে বাড়িয়ে নিতে?